হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা কিন্তু আজকে চলে আসছি কামালপুর সুইস ঘাট দেখতে। দেখেন আমার ওয়াইফ এবং আমার ছেলে এবং সবাইকে নিয়ে কিন্তু আমরা একসাথে চলে আসছি। আমাদের বাইকটাও কিন্তু আমাদের সাথে আছে। আমরা কিন্তু আজকে অনেক সুন্দর একটি জায়গা আসছি, আপনাদের সবাইকে দেখাবো আসলে এখানে কি কি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা অনেক বড় একটা ব্রিজ। এটা মানে দেখেন কত সুন্দর, মানে সবুজ প্রাকৃতিক পরিবেশ। আমার ওয়াইফ কিন্তু ঘুরতে আসছিল, মানে চাইছিল, এই কারণে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের নানুবাড়ি এলাকা। আমাদের নানুবাড়ি এলাকাটা হচ্ছে কামালপুরে। এটা কিন্তু ঘাটাইল টাঙ্গাইলে অবস্থিত। আপনারা অনেকে হয়তো আমাদের ভিডিওগুলো দেখেন, তারা হয়তো চিনবেন। আসলে এখানে যে তুমি আসছো, তোমার কিরকম লাগতেছে আমার এখানে আইসা, সেটা বলো তো শুনি।
আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই জায়গাটা অনেক বেশি ভালো, নিরিবিলি একটা জায়গা, তার মধ্যে এত সুন্দর একটা ব্রিজ, আমার অনেক বেশি ভালো লাগতেছে। নিচে কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঝখানে এত সুন্দর একটা ব্রিজ, তার জন্য আমার অনেক বেশি ভালো লাগতেছে।
আসলে আমাদের আমারও অনেক ভালো লাগতেছে, কিন্তু প্রবলেম হচ্ছে একটাই। দেখেন আমাদের ওই যে ছেলেটা দেখেন সারাদিন শুধু মানে দুষ্টুমি করে ওইখানে বসে আছে। দেখেন মানে ভয় লাগে শুধু ভিডিও করতে, কিভাবে ভিডিও করবো বুঝতেই পারতেছি না। কারণ হচ্ছে এখানে অনেক পানি, এখানে অনেক মানে ভয় লাগে ছেলেটাকে সাইরা দিয়ে মানে ভিডিও করাটা মানে মোটেই ঠিক লাগতেছে না। তারপরেও কি করবো, ভিডিও আমাদের করতেই হয়, কারণ আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। অবশ্যই মানে একটা আশা নিয়ে কিন্তু আমরা ফেসবুকে আসছি সফল হওয়ার জন্য। তো তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এদিকে দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন এই যে দেখেন কি কি সুন্দর করে দেখেন ব্রিজটা তৈরি করছে। এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু তিনতলা ব্রিজ।
তিনতলা ব্রিজ এটা।
উপরে কিন্তু আরেকটা তালা আছে, আমি ওখানে উঠতে পারতেছি না, কারণ হচ্ছে আমার হাতে ফোনটা আছে, আমি এখানে মানে উঠা ভিডিও করা কোনোভাবে সম্ভব না। দেখেন এই দিক দিয়ে কিন্তু সিঁড়ি আছে, উঠলে উঠা যাইতো, কিন্তু ওইখানে উঠবো না কারণ রিস্ক। আমাদের ছেলেটা ওই নিচে বসে আছে, এই জন্য ওকে রাইখা কখনো যাওয়া সম্ভব না। দেখেন ওই সাইডে দেখেন কত সুন্দর পানি। এখানে যখন পানি হয়, যখন এখানে পানি হয় তখন কিন্তু অনেক বেশি মানে অনেক বেশি ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। এখন কিন্তু মানুষ দেখেন এখানে দেখেন সেলো মেশিন দিয়ে পানি মানে এখান থেকে নিয়ে তার তারপরে ধান খেতে দিচ্ছে। আর যখন এখানে পানি থাকে তখন কিন্তু এই দেখেন সাদা যে যে পিলারটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভরে যায়, এমনকি রাস্তার উপর দিয়েও পানি আসে। তো আমরা যখন পানি আসে তখনও কিন্তু আসছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয় নাই। আবার এর জন্য আমার ওয়াইফ বললো যে চলো আমরা ভিডিও করতে যাই, এই জন্য আবার আমরা চলে আসলাম ভিডিও করার জন্য। তো এখন তোমাকে এখানে নিয়ে আসছি, আজকে হচ্ছে সুইচ গেট নিয়ে আসলাম। আসলে আমাদের মূলত এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নানু বাড়িতে আসছিলাম, তাই না?
হ্যাঁ, নানু বাড়িতে এসে পরে মনে হইলো যে একটু যাই, ওইখানে যাই ভিডিও বানাইলে হয়তো ভিডিওগুলো ভালো হবো, তার জন্য এখানে এসে ভিডিও করে ফেললাম। সবাই বলবেন কিরকম হয়েছে ভিডিওগুলা, আমাদের পাশেই থাকবেন।
তারপরে মনে করেন আমরা নানুর বাড়িতে আসছিলাম হচ্ছে তাদের ইফতারের মানে আয়োজন করা হয়েছিল, ইফতার পার্টি করছিল, এই কারণে আমাদেরকে ইনভাইট করছিল, এই জন্য আমরা আসছিলাম। তারপরে আমাদের নানু বাড়ি থেকে একদমই কাছে, বেশি দূরে না। তারপরে কিন্তু আমরা চলে আসছি দুইজন মিলে এবং আমার ছেলেকে নিয়ে। তারপরে একসাথে আমরা চলে আসলাম এখানে দেখতে। আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য কিন্তু আমরা কষ্ট করে ভিডিওটা আপলোড করব, এবং আপনারা সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন আসলে এখানে পরিবেশটা কেমন। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিব।
আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ, কারণ এখন অনেক রোদ, এর জন্য কিন্তু ভিডিওগুলা মানে কালো হচ্ছে। এখন ভিডিও করা মানে ভালোই লাগতেছে না। গরমের দিন চলে আসছে, বিকাল টাইমে ভিডিও করলে হয়তো ভালো লাগতো। এর জন্য আজকে আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।